জীবন অতটাও সহজ না যতটা আমরা মনে করি, আর জীবন অতটাও কঠিন না যতটা আমরা ভাবি। জীবন মানে সংঘর্ষ, জীবনের আর এক নাম সংঘর্ষ। যেখানে টিকে থাকতে হলে, যেখানে বাঁচতে হলে তোমাকে প্রতিনিয়ত সংঘর্ষ করতেই হবে, কিছু না কিছু করতেই হবে। সে খাওয়ার জন্য হোক বা সে পড়ার জন্য হোক, যে কোনো কাজে, মানে তোমাকে এক কথায় কাজ করতেই হবে। আর এটাই জীবন। সফলতা পাওয়া বলতে আমরা কি বুঝি? যার অনেক টাকা আছে, যার অনেক বড় বাড়ি, যার অনেক গাড়ি আছে, যে চাকরি করে, যে ব্যবসা করে, সেই সফলতা পেয়ে গেছে? অবশ্যই। কিন্তু সফলতা শুধু এটাকেই বলে না। যখন শূন্যতায় ভর্তি হয়ে যায় জীবন, সেই শূন্যতাকে পরিপূর্ণ করাকেও সফল হওয়া বলে, সফলতা পাওয়া বলে। কেউ ছেড়ে চলে গেছে, সেই সময় সেই ডিপ্রেশনটাকে কাটিয়ে ওঠাটাকেও সফলতা বলে, সফলতা পাওয়া বলে। আমরা কোনো কিছুতে হেরে গিয়ে উঠে দাঁড়ানোটাকেও সফলতা বলে, সফলতা পাওয়া বলে। আমরা কোনো পরীক্ষায় ফেল করলে আবার সেই পরীক্ষা দিয়ে পাশ করাটাকেও সফল হওয়া বলে। আমরা কোনো কিছুতে হেরে গেলে আবার সেটাকে পরবর্তীতে সেটার জন্য লড়াই করে জেতাটাকেও সফলতা বলে। শুধু সফলতা সেটাকেই বলে না, সফলতা এগুলোকেও বলে। তবে জীবনে পড়ে গিয়ে উঠে দাঁড়ানোটাকেই সফলতা বলে। তবে জীবনে কিছু করতে হবে, জীবনে বেঁচে থাকতে হলে কিছু করতে হবে।